We are back. দেখে মনে হচ্ছে রাত হয়ে গেছে, বাট না, এখনো রাত হয়নি, এটা সন্ধ্যা, ছটা সাড়ে ছটা বাজে। বাট যেহেতু পাহাড়, পাহাড়ের সন্ধ্যা হওয়া মানে রাত রাত ফিল দেয়। And we took a nap after lunch. So এত পেট ভরে খাওয়ার পর একটা ভাত ঘুম লাইক নেসেসারি, সো আমরা ঘুমিয়ে গিয়েছিলাম। তারপরে উঠে দেখলাম যে প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে যাচ্ছে। So and we didn't vlog that. ভাবলাম যে আচ্ছা, actually we didn't want that. আমরা জাস্ট বসে সানসেটটা এনজয় করলাম, পুরো ভিউটা এনজয় করলাম। আস্তে আস্তে সন্ধ্যা হলো। আমরা আসলে চাইনি যে এর মধ্যে টেকনোলজি বা এনিথিং, সোশ্যাল মিডিয়ার এনিথিং ইন্টারফেয়ার করুক। So we just had our me time or our time. And তারপর ভাবলাম আচ্ছা এখন আমরা আসি, একটু বের হই, রাতে রাতে আমাদের এই রিসোর্টটা কেমন সেটা একটু দেখি, একটু এক্সপ্লোর করি, এই সিম্পল। অ্যান্ড আমি ভাবছিলাম যে সন্ধ্যায় কিছু নাস্তা করবো, এনিথিং। দুপুরের খাবার আমার হজমই হয় নাই এরকম মনে হচ্ছে। তোমার হয়েছে?
আমার
বাহ, তোমাকে তো দেখাই যাচ্ছে না, একটু দেখাও। সো এরপরে ডিনার করব। ততক্ষণ চলেন রিসোর্টটা একটু আরেকবার ঘুরে দেখি শেষবারের মতন রাতে। আরেকটা লাস্ট সম্ভবত পাওয়া যাবে কালকে সকালে, লাইক আর্লি মর্নিং। সো আজকে রাতের বেলায় এই অনন্য রিসোর্টটা কেমন এটা একটু ঘুরে দেখি। Let's go. তুমি কি খাচ্ছ?
কেক, Anniversary cake.
কিসের? ও কেকটা দেখাও আস্তে আস্তে। ওকে ওকে। ইট ওয়াজ এটা একটা টাব কেক, একটা ছোট টাব কেক। আমরা চিন্তা করেছিলাম যে আমরা একটা বিশাল কেক নিয়ে এসে কি করব, আর কেক কাটার থেকে খাওয়াটা ইম্পর্ট্যান্ট।
হুম,
সো আমরা একটা টাবে করে নিয়ে এসেছি। অ্যান্ড কেকটা কেমন?
কেকটা খুবই সুন্দর।
এইটা সম্ভবত আমাদের টেন্থ টাইম বা মানে দশম বা একাদশ টাইম যেটা আমরা এই এই জায়গা থেকে কেক নিয়েছি। আমরা ইউজুয়ালি এইখান থেকেই কেক নেই। আর এটা কোন জায়গা দেখো, আমাকে ঢাকনাটা তো আমি দেখাই। এই যে Jahin's Cake Bite. Jahin's Cake Bite is mainly famous for customized cake. They made amazing customized cake. তাদের ফ্লেভার, তাদের মানে taste, everything is so good. আমরা হাফ অফ the cake শেষই করে ফেলেছি, but still I just want to show you the layers. দেখো, একটা টাব কেক, ওটা ছিল চকলেট কেক, এটার ভেতরে হচ্ছে জাস্ট হোয়াইট ক্রিম আর চকলেট গানাশ দেওয়া। ওপরের ডিজাইনটা হচ্ছে খুব সিম্পল। আমি চেয়েছিলাম যে আমাকে হচ্ছে যে হোয়াইট গানাশের উপর ছোটো ছোটো লাইক রেড একটা হার্ট দিয়ে দিতে হবে। এই তো এই দূরে ওই যে একটা রিসোর্টের একটু একটু আলো দেখা যাচ্ছে, আর এই পাশে আমাদের রুম থেকে আরও কিছু দেখা যাচ্ছিল। এই দিনের বেলায় এটার ভিউ ছিল একরকম, আর রাতে এই চারিদিকে ঝিঝি পোকার ডাক, মাঝে মাঝে মনে হয় একটু ব্যাঙও ডাকতেছে, not sure. এই রাতের বেলা ওইটা খুবই সুদিং, পিসফুল। ডিনারে ফার্স্টে বারবিকিউ করার কথা ছিল, বাট then we switch যে না, বারবিকিউ থেকে আসলে ডাল ভাতই বেটার হবে। আর কোইন্সিডেন্টলি ওরা ব্রয়লার মুরগিও পাচ্ছিল না বারবিকিউয়ের জন্য, বাজারে নাকি নেই। স্বাভাবিকভাবে পাহাড়ের বাজারগুলোতে এরকম সমস্যা হয়। সো দেশি মুরগি ছিল, ওরা বলছে যে দেশি মুরগি রান্না করে দেবো কিনা, পরে বললাম যে না, নো মোর চিকেনস, ডাল আলু ভর্তা হবে শুধু। So that was the dinner plan. Dinner করতে এখনও অনেকটা সময় আছে, আমরা জাস্ট একটু ঘুরে দেখবো এখন চারিদিকটা আরেকবার, আর বসে বসে একটু এনজয় করব। এই এই টাইপের এনভায়রনমেন্ট আসলে এনজয় করাই শেষ হয় না, এক্সপিরিয়েন্স করাই শেষ হয় না কখনো। So overwhelming, so overwhelming.
Two hours later.
চলে এসেছি ডিনারে। সো এটা আজকের দিনের last event or last activity you can say. এরপর আমরা খেয়ে দিয়ে আমরা ঘুমিয়ে যাব, that's the plan. And dinner আমরা যেটা প্ল্যান ছিল ডাল আলু ভর্তা ডিম ভাজি, সেটাই খাচ্ছি। ডালটা আসতেছে গরম গরম, আমি দেখাবো সব।
আমাদের ডিনার শেষ, অ্যান্ড যেমনটা বলেছিলাম যে আমরা চেষ্টা করবো আমাদের এই রিসোর্টের স্টাফের সাথে একটু কথা বলার, কারণ তাদের সার্ভিসে আমরা ওভারওয়েলম। সবাইকে পাচ্ছি না এখন আপাতত, বাট the main পার্সনকে আমরা পেয়েছি, যে হচ্ছে ম্যানেজার, আমাদের অনন্য রিসোর্টের ম্যানেজার সাহেব। আপনার কাছে প্রথমত ধন্যবাদ, কৃতজ্ঞতা যে আমরা এত দূর থেকে এসেও এত ভালো একটা সার্ভিস পাচ্ছি। অ্যান্ড আপনার কাছে একটা জিনিস যেটা জানতে চাওয়ার, যেটা আপনি গল্পের খাতিরে বলছিলেন যে আপনারাই প্রথম যারা এখানে রিসোর্টটা দিয়েছেন, অ্যান্ড তো সেই থেকে এই পর্যন্ত প্রায় তো প্রায় দুই বছর হতে যাচ্ছে, কি করে এইরকমভাবে মেনটেন করলেন?
জি। হুম হুম।
কারণ সবাই তো কমার্শিয়াল এখানে, এখানে আপনাদের সার্ভিস, ফুড কি করে এটা মেনটেন করলেন?
রাইট। এখানে আসলে অনলি বিজনেস করা এটি খুব টাফ বিষয় পাহাড়ের মধ্যে, কারণ স্ট্যান্ডার্ড মানের একটা রিসোর্ট তৈরি করতে গেলে অনেকগুলো চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়। সেগুলো আমরা অনেকটা আমাদের গেস্টদের অনুপ্রেরণা আস্তে আস্তে ধীরে ধীরে আমরা এগুলা এক একটা কমপ্লিট করতেছি আর কি।
না, এবং
এখনো আমাদের অনেকগুলো চ্যালেঞ্জ আছে সামনে। আমাদের হচ্ছে আমাদের এখানে হচ্ছে পুরা লামার মধ্যে এই অনন্য রিসোর্ট হচ্ছে একটা রিসোর্ট বিজনেসের জন্য একটা রোল মডেল, কারণ এখানে আমরাই সবাইকে স্বপ্ন দেখিয়েছি রিসোর্ট বিজনেসের জন্য। এখানে আমাদের আশেপাশে হচ্ছে পুরা লামা আলীকদম মিলে মিনিমাম তিনশো থেকে চারশো রিসোর্ট হবে, সবগুলো হচ্ছে অনন্য রিসোর্টের দেখা দেখি। আর আমাদের যে খাবারের কোয়ালিটি, আলহামদুলিল্লাহ এটা সবাই সুনাম করে যতগুলো গেস্ট আসে, ইভেন আমাদের আশেপাশে যতগুলো রিসোর্ট আসছে কম বেশি সবাই আমাদের এখান থেকে খাবার অর্ডার করে নিয়ে যায় গেস্টদের জন্য। এটাই।
অ্যান্ড আমরা কোনো রকম বায়াস হয়ে বলছি না, আমরা বিভিন্ন জায়গায় ঘুরেছি ফিরেছি খেয়েছি, অ্যান্ড প্রত্যেকটা জায়গায় এই দুই তিনটা জিনিস তো মানে মেজর, তার মধ্যে একটা ফুড, আর তাদের এইখানকার খাবার, তার কোয়ালিটি, ইভেন যে পরিমাণ পরিষ্কার পরিচ্ছন্ন তারা, সব থেকে ভালো তাদের স্টাফ এত ফ্রেন্ডলি, এত হাম্বল, আমরা এটা এক্সপেক্ট করিনি অনেস্টলি। এবং কোনো রকম রেকমেন্ডেশন ছাড়া আমরা এখানে এসেছি, যা ওকে ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স দেখা যাক কি হয়, বাট এরপর ডেফিনেটলি we will recommend যে আপনাদের উচিত, যদি আপনারা মিরিঞ্জা ভ্যালিতে আসেন ডেফিনেটলি উচিত হবে অনন্য রিসোর্টে আসা। তারা আপনাকে বাস স্ট্যান্ড থেকে পিক করেও নিয়ে আসবে, you just have to let them know যে ভাই আমাদের একটু নিয়ে যান, এত সিম্পল বিষয়গুলো। সো এই ওভারঅল আজকের দিনের মতন। কালকে সকালে আমাদের তারা ঝিরি দেখতেও একটু নিয়ে যাবে বলেছে, সো এই বাকিটা কালকে সকালে দেখা যাবে। আজকের দিনের মতন এখানেই।
The next morning.
Good morning everyone.
Good morning everyone. মনে হচ্ছে তুমি খুব পিসড।
হ্যাঁ, রোদ লাগতেছে, শীতে রোদ মানা ভালো লাগে না।
Okay so okay so we woke up, অনেকক্ষণ হয়েছে, প্রায় এক ঘন্টা, অ্যান্ড আমরা ভিউ এনজয় করতে করতে কফি খেয়েছি। Let's just have a look at this view. আর যেটা প্ল্যান ছিল, এখন আমরা একটু ঝিরি দেখতে যাব আমাদের রুম থেকেই নিচে, like this I guess. So আমরা একটু যাব নিচে, ঝিরি দেখবো, দেন ব্রেকফাস্ট অ্যান্ড then আমাদের মিরিঞ্জাতে লাস্ট, মানে শেষ। So okay, let's go to the Jhiri. So এই যে আমাদের রুম আর এই যে সিঁড়ি, নিচ দিয়ে আমরা যাব ঝিরি দেখতে। সিঁড়ি দিয়ে নামা খুব মজা, কিন্তু ওঠার সময় যে প্যারাটা খাইতে হবে সেটার কথা চিন্তা করতেছি। প্রায় একশো সিঁড়ি মনে হয় নামতেছি আমরা।
I don't know, maybe. But সিঁড়িগুলো ছোট অ্যান্ড ওঠার সময় প্যারা খাইতে হবে। আমাদের আজকে সাথে যাচ্ছেন এই রিসোর্টের যে এক মসজিদ আছে, সে মসজিদের দায়িত্বে যিনি আছেন সেই ভাইয়া। সো ও নিচে একটা কাঠের ব্রিজও আছে। So okay, that's fun, let's go. ভাই নিচে তো অনেক ঠান্ডা। ওই যে নিচে একটা কাঠের ব্রিজ দেখা যায়। মাহাদি রহমানের ভিতরে যে একটা ওয়াইল্ড চাইল্ড আছে, এইটা ওর সাথে ভেতরে মানে এরকম পাহাড়ে না আসলে বোঝা যায় না। Okay, that road is really pretty. Wow, এখান থেকে আমাদের রুম আর দেখা যায় না। এই যে আমাদের ভাইয়া। ভাই আমাদের সবার জন্য দোয়া করবেন আপনি। আমাদের আবার আসা উচিত না এখানে? ঝিরি কি এটাই?
হ্যাঁ
বর্ষাকালে তো এখানে মনে হয় আরো অনেক পানি হয় না?
হ্যাঁ, পানি থাকে বর্ষাকালে।
এমনিতেও পানির এখন টুপটাপ শব্দ পাওয়া যাচ্ছে। এটা হয়তো সারা রাতের যেই নিশির পরে সেটার। ওকে, এখন আমরা এখানে কয়েকটা ছবি তুলব।
এই জায়গাটায় বর্ষাকালে পানি জমে যায়, এটা দেখেই বোঝা যাচ্ছে, এবং এখানে যথেষ্ট গভীর পানি হয়। আমার ধারণা অনুযায়ী যতটুকু শুকনো মাটি আর ভেজা মাটির এই যে পার্থক্য দেখা যাচ্ছে, এতটুকুতেই হচ্ছে এত পরিমাণ পানি জমে এখানে। সো এখানে প্রায় মানে দশ ফিটের মতন পানি জমে I guess. বাহ, এই যে ওইখানে আরো গভীর দেখা যাচ্ছে, ওই যে। সো এই পর্যন্ত আর কি ভালো পাকা রাস্তা ছিল, এরপরে আর কি একেবারে পাহাড়ি রাস্তা, তারপরে আরও নিচে যে ঝিরির মেইন জায়গা। সো আমরা আর অত গভীরে যাচ্ছি না, এখান থেকে আমরা ব্যাক করব। আর এই পাশের এই সিঁড়ি দিয়ে এই রিসোর্টের একবার রিসেপশনে ওঠা যায়। সো আমরা ওইদিকেও যাচ্ছি না, আমরা ডিরেক্টলি যেই রাস্তা দিয়ে এসেছি সেই রাস্তা দিয়ে আমরা ব্যাক করবো। So yeah, that's the view, that's it, that's the end I guess. ব্যাস, আর অপেক্ষা না করে আমরা ধীরে ধীরে আমাদের রুমের দিকে ব্যাক করছিলাম, কারণ আবার সেই এক দেড়শো সিঁড়ি উপরে উঠে আসতে হবে রুম পর্যন্ত। তারপর চেঞ্জ করে রেডি হয়ে প্যাকিংটা কোনো রকম যেই লাস্ট মোমেন্টের প্যাকিং থাকে সেটা গুছিয়ে ব্রেকফাস্ট করে then check out and then move to the next destination. So ধীরে ধীরে রুমের দিকে যাচ্ছিলাম। কি করে এখানে একটা পুরো দিন একটা পুরো রাত কেটে গেল সেটা আসলে বুঝতেই পারছিলাম না। And this place was really beautiful, সারা জীবন আমার মেমোরিতে থাকবে। অ্যান্ড নেক্সট টাইম যখন আবার আমার এরকম একটা জঙ্গল ভাইব, একটা জঙ্গল নাইট স্টের প্ল্যান হবে বা মনে হবে, আমি এখানে আবার চলে যাব। কি স্যার?
খাবো, ঘুমাবো।
সো ফাইনালি ব্রেকফাস্ট ডান, আমাদের সাইট সিইং ডান, মিরিঞ্জাতে সব শেষ করা। So we are heading to Bandarban Sadar now. So মিরিঞ্জার যে ভ্লগ সেটা এখানেই শেষ হচ্ছে। নেক্সট ভ্লগে ইনশাল্লাহ আমরা বান্দরবানের সিটি হপিং থেকে শুরু করে যা যা আছে কয়েকটা টুরিস্ট স্পট সেগুলো আমরা এক্সপ্লোর করব। So that was it. Okay, বলো বলো।
Signing out from Mirinja.
Yes, এখন আমরা কিভাবে যাব একটু এক্সপ্লেইন করো। আমি ব্যাগগুলো গুছিয়ে নিয়ে বের হই।
আমরা এখন এখান থেকে চকরিয়া যাব। চকরিয়া থেকে আমরা হচ্ছে কই?
চকরিয়া থেকে একটা সিএনজি নিয়ে আমাদের নেক্সট ডেস্টিনেশন।
হ্যাঁ, আমাদের নেক্সট ডেস্টিনেশন কোথায়? যৌথ খামার না?
হ্যাঁ,
যৌথ খামারে যাব।
রিসোর্টের জিপে আমাদের লামা বাস স্ট্যান্ডে নামিয়ে দিচ্ছিল, সেখান থেকে আমাদের পরবর্তী যাত্রা শুরু হবে। আর আমাদের পরবর্তী ভ্লগে সেগুলো সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো এই ছিল মিরিঞ্জা ভ্যালিতে কাটানো আমাদের দুই দিন এক রাত। কেমন লাগলো ভিডিওগুলি, ভ্লগগুলি অবশ্যই আমাদের জানাবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অ্যান্ড ভিডিওগুলি ভালো লাগলে don't forget to like, share, subscribe to Couple of Moments.